সরি, আমার লাইফটা মানে আগে ডিসকানেক্ট হয়ে গেছে। তো আসলে আমি লাইভে আসার আমার উদ্দেশ্য নাই, বাট আমি সকালে একটা লাইভ করেছিলাম। যারা বত্রিশ নাম্বার পোড়ায় দিচ্ছেন সে জামাত শিবির রাজাকারের বাচ্চারা, তাদের আপনারা যে যেখানে আছেন জামাত শিবির রাজাকারের বাচ্চাগুলার একটা বাড়িও যেন অক্ষত না থাকে, তাদেরকে গুপ্ত হামলা করে তাদের বাড়িঘর সব ধ্বংস করে দিবেন। বত্রিশ আগে পোড়াইছে, এখন বাকি যে রাজাকারের বাচ্চাগুলা তাদের তারা এখন এই গুড়ায় দিচ্ছে অসৎ উদ্দেশ্য, যাতে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুকে মোছা যাবে না। বত্রিশ নাম্বার জাস্ট একটা বাড়ি, আজকে যদি আমার বাড়ি ভেঙে ফেলা দেওয়া হয়, আমার অস্তিত্ব, আমার আমার পূর্বপুরুষ, আমার ভিটা আমাকে কি মোছা যাবে? পুরা বত্রিশ নাম্বার ওরা ভেঙে ফেলা মানে পুরা বাংলাদেশে উনিশশো একাত্তর সনে যার যার তর্জনীতে আমরা যুদ্ধ করছি সে বঙ্গবন্ধু, সে বঙ্গবন্ধুকে মুছে ফেলা চেষ্টা এই সুদি ইউনূসের সরকারের এবং জামাত শিবির রাজাকাররা যা ক্ষমতায় আছে, যারা মেটিকুলাসের নামে যারা এসছে তাদের এটা ফল, তারা উনিশশো একাত্তর সনে পারে নাই। সো আমাদের এখন বঙ্গবন্ধুকে আমি সকালে লাইভ করেছিলাম, এখন দেখছি যে প্রথম আলো সেটা খুব ফলো করে, একটা মানুষ নাই। আপনি দেখবেন এই বাঙালি অকৃতজ্ঞ জাতি, একটা মানুষ নাই যে আপনার এখানে প্রতিবাদ করবে। আর আওয়ামী লীগের নেতা কর্মীদের হারানোর কিছু নাই, যারা এই এর শোধ হবে, এর বিচার হবে, এই সার্জিস, হাসনাত, এই ইউনূস সরকার, এই ইউনূস, সুদি ইউনূস, সবার বিচার হবে এই বাংলার মাটিতে। যারা এই বত্রিশ নাম্বার পোড়ায় দিচ্ছেন, এতটা হিংসাত্মক, এতটা নষ্ট চরিত্র, এই আসিফ নজরুলের রেজওয়ানা রাজাকারের কন্যা, রাজাকারের মহিবুলের কন্যা, এই ফারুকি, এই এরা যারা এটা করতেছে, এরা এদের পেছনে তো সবাই এদের হাত আছে, সমর্থন আছে। পিনাকি সাহস পায় কিভাবে? পিনাকি একটা এজেন্ট, পিনাকি জামাতের এজেন্ট, পিনাকি ফান্ডেড এজেন্ট, সো তারা তো এটা করতেছে। সো এটার শোধ বাংলাদেশের মানুষ নিবে। এক মাঘে শীত যায় না। ছাত্রলীগের, আওয়ামী লীগের ভাষণ আজকে আমাদের নেত্রী আপা আসবেন, ওদের মাথা নষ্ট হয়ে গেছে। ওরা আমাদেরকে এগুলা করে ওরা ভয় পাচ্ছে। এক বত্রিশ নাম্বার ভেঙে ফেলেছে, আমরা আবার গড়তে পারবো। বঙ্গবন্ধুকে আমাদের হৃদয় থেকে মুছতে পারবে না। উনিশশো একাত্তর সনের যুদ্ধ, উনিশশো একাত্তর সনের থেকে আমরা দেশ পেয়েছি, এটা আমাদেরকে মুছতে পারবে না তারা। এই হায়ানা রাজাকার গুলাকে চিহ্নিত করে রাখুন, প্রত্যেকটা কুকুর ছানার চেহারা আপনারা ছবি তুলে রাখুন, প্রত্যেকের এই বাংলাদেশের মাটিতে প্রত্যেকের বিচার হবে। এই টোকাই সম্প্রদায় যারা আজকে ক্ষমতায়, যাদেরকে দিয়ে এগুলা করাচ্ছে এই ইউনূস, এই জামাত শিবির রাজাকার, যারা উনিশশো একাত্তর সনের রাজাকার ছিল। এবং আপনারা দেখেন জামাত কেন ক্ষমা, জামাত তো ক্ষমা ক্ষমা চায় নাই, তারা রাজাকারের যে ছিল, তারা উনিশশো একাত্তর সনে যে গোলাম আজম, তার কবরে কফিনে জুতা মারা হয়েছে না, এগুলা একটি প্রত্যেকটাকে জুতা মারা হবে এবং এরা যখন মারা যাবে এদেরকে প্রত্যেকটা কফিন এদেরকে জুতা মারা হবে। শাহবাগে যাদের জুতা মারা হয়েছিল না এদেরকে, প্রত্যেকের হবে এই আলবদর গুলার, আপনারা দেখে নেবেন। এবং এটার শোধ এই বাংলার মাটিতে হবে। এই বত্রিশ নাম্বার তোরা গুড়াই দিছিস, তোদের প্রত্যেককে গুপ্ত আঘাত করা হবে। এই আওয়ামী লীগের নেতা কর্মী এ ছাই থেকে আবার উৎপত্তি হবে এবং এই আমাদের সমর্থন থাকবে পূর্ণ। সো তোরা করছিস, তোদেরকে এখন আমরা করবো পাল্টা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।